আজকের এই যুগে এসে নারী তার পরিচয় ভুলে গিয়েছে, নারী তার ইজ্জত ভুলে গিয়েছে, নারী তার সতীত্বের মূল্য ভুলে গিয়েছে, নারী তার সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদা বোধ ভুলে গিয়েছে।
আজকের এই যুগে এসে নারী তার পরিচয় ভুলে গেছে, নারী তার ইজ্জত ভুলে গেছে, নারী তার সতীত্বের মূল্য ভুলে গেছে, নারী তার সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদা বোধ ভুলে গিয়েছে।
এই সমাজের চরিত্রহীন মানুষের সঙ্গে মিশে নারী তার নিজের চরিত্রটাও ভুলে গিয়েছে, ঠিক কিনা বলেন?
এই সমাজের চরিত্রহীন মানুষের সঙ্গে মিশে নারী তার নিজের চরিত্রটাও ভুলে গেছে। কিনা বলেন?
To be honest with you, I am feeling so shy. আমি বলতে লজ্জা পাচ্ছি, বাট আমাকে বলতে হবে, this is my responsibility, এটা আমার দায়িত্বের ভেতরে পড়ে।
আমাকে বলতে হবে, this is my responsibility, আমার দায়িত্বের।
সো আমাদের জানা উচিত, how can a women stand out from the crowd?
তো আমাদের জানা উচিত, how can a woman stand out from the crowd?
একজন নারী এই ভিড় থেকে বের হয়ে কেমনে দাঁড়াবে?
একজন নারী এই ভিড় থেকে বের হয়ে কেমনে দাঁড়াবে?
How can a women raise her status above everyone else?
How can a woman raise her status above everyone else?
সে তার সম্মান, তার চরিত্রকে আরো উঁচুতে কেমনে নিয়ে যাবে, জানার দরকার আছে না নাই?
সে তার সম্মান, তার চরিত্রকে আরো কেমনে নিয়ে যাবে জানার দরকার আছে না নাই?
আজকে আমরা নারীদের জন্য এমন সাতটি ডিফারেন্ট ইউনিক আমল নিয়ে কথা বলতে চাই।
আজকে আমরা নারীদের জন্য এমন সাতটি ইউনিক আমল নিয়ে কথা বলতে চাই।
এই সাতটা আমল যদি কোনো নারী এই যুগে এসে, এই মডার্ন যুগে এসে করতে পারে, তাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করে নিবে একজন।
এই সাতটা আমল নারী এই যুগে এই মডার্ন যুগে করতে পারে, তাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করে নেবে একজন।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
ফার্স্ট অফ অল, প্রথম আমল, hold on to modesty, that means হায়া।
First of all, hold on to modesty, that means হায়া।
এই যুগে নারীদের দেহ প্রদর্শন করা it's just like a normal thing, এটা খুব সাধারণ জিনিস হয়ে গিয়েছে।
এই যুগে নারীদের দেহ প্রদর্শন করা just like a normal thing, সাধারণ জিনিস হয়ে গিয়েছে।
আজকালকার যুগে দেহ প্রদর্শন করে হাঁটা চলা, ভিডিও আপলোড দেওয়া, that's a very common thing in our society, খুব স্বাভাবিক হয়ে গিয়েছে।
আজকালকার যুগে দেহ প্রদর্শন করে হাঁটা চলা, video upload দেওয়া very common thing in our society, স্বাভাবিক হয়ে গিয়েছে।
কিন্তু এই বেহায়াপনার যুগে এসেও যদি আপনি আপনার লজ্জাকে আঁকড়ে ধরে রাখতে পারেন, যদি আপনি লজ্জাশীল হতে পারেন, তবে আপনাকে শ্রেষ্ঠ বান্দি হিসেবে কবুল করবে একজন।
কিন্তু এই বেহায়াপনার যুগে এসেও যদি আপনি আপনার লজ্জাকে আঁকড়ে ধরে রাখতে পারেন, যদি আপনি লজ্জাশীল হতে পারেন, তবে আপনাকে শ্রেষ্ঠ বান্দি হিসেবে কবুল করবে বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে? আমি কি মনে করি জানেন? আমার মনে হয় যে আজকালকার যুগে লজ্জাশীল হওয়া হচ্ছে it's just like a worship, because it's a big challenge.
জানেন, আমার মনে হয় যে আজকালকার যুগে লজ্জাশীল হওয়া হচ্ছে just like big challenge.
এই হাজার বেপর্দা নারীর ভিড়ে লজ্জাশীল হওয়া, পর্দাশীল হওয়া, it's a big challenge, ঠিক কিনা বলেন?
এই হাজার বেপরদা নারীর ভিড়ে লজ্জাশীল হওয়া, পর্দাশীল হওয়া big চ্যালেঞ্জ। ঠিক না বলেন?
দেখেন আল্লাহ তাআলা কি বলছেন।
দেখেন আল্লাহ তাআলা কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী বান্দাকে ভালোবাসেন এবং তাকেও ভালোবাসেন যে তার নিজেকে পবিত্র রাখতে পছন্দ করে।
নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী বান্দাকে ভালোবাসেন, তাকেও ভালোবাসেন যে তার নিজেকে পবিত্র রাখতে পছন্দ করে।
এর মানে হলো এই যুগে যারা লজ্জাশীল নয়, এই যুগে যারা বেহায়াপনা করছে, তারা সব অপবিত্র মানুষ।
এর মানে হলো এই যুগে যারা লজ্জাশীল নয়, এই যুগে যারা বেহায়াপনা করছে তারা সব অপবিত্র মানুষ, আর যারা নিজেদেরকে লজ্জাশীল রাখছে তারা পবিত্র মানুষ।
আর যারা নিজেদেরকে লজ্জাশীল রাখছে তারা সবাই পবিত্র মানুষ। অতএব যারা পবিত্র মানুষ তাদেরকে ভালোবাসবে একজন।
অতএব যারা পবিত্র মানুষ তাদেরকে ভালোবাসবে একজন।
বলেন সবাই, তিনি কে?
সবাই, তিনি কে?
আমি ছোট্ট একটা কবিতা পড়েছি, কবি কি সুন্দর করে বলেছেন, আমি জাস্ট এটাকে কোট করার ট্রাই করছি।
আমি ছোট্ট একটা কবিতা পড়েছি, কবি সুন্দর করে বলেছেন, আমি জাস্ট এটাকে কোট করার ট্রাই করছি।
উনি লিখেছেন, হায়া হে আওরত কা আসলি গহনা, जिससे रोशन है उसका चेहरा, यही है ताकत यही है रोशनी, हया में छुपी है सारी खूबी, जो थामे उसको वो पाती है नूर, हया है रहमत हया है सुरूर।
উনি লিখেছেন, হায়া है औरत का असली गहना, जिससे रोशन है उसका चेहरा, यही है ताकत यही है रोशनी, हया में छुपी है सारी खूबी, जो थामे उसको वो पाती है नूर, हया है हया है सुरूर।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
আরে কি সুন্দর কথা উনি লিখেছেন, একজন নারীর মূল সৌন্দর্য তার চেহারা নয়, একজন নারীর মূল সৌন্দর্য তার পোশাক নয়, তার ড্রেস নয়, তার ওয়েলথ নয়, তার চুল নয়।
সুন্দর কথা উনি লিখেছেন, একজন নারীর মূল তার চেহারা নয়, একজন নারীর মূল সৌন্দর্য তার পোশাক নয়, তার ড্রেস নয়, ওয়েলথ নয়, তার চুল নয়।
একজন নারীর আসল সৌন্দর্য তার লজ্জার মাঝেই লুকিয়ে আছে, ঠিক কিনা বলেন?
একজন নারীর আসল সৌন্দর্য লজ্জার মাঝে বলে।
অতএব আপনার মডেস্টি, আপনার হায়া, আপনার লজ্জা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে দামি সম্পদ।
অতএব আপনার মডেস্টি, হায়া, আপনার লজ্জা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে দামি সম্পদ।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে লজ্জাশীল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে লজ্জাশীল হওয়ার আমি 2 number, daily connection with the Quran.
2 number, daily connection with the Quran. প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করবেন, প্রত্যেক দিন 4 পৃষ্ঠা হোক, 5 পৃষ্ঠা হোক, 6 পৃষ্ঠা হোক, 10 পৃষ্ঠা হোক, যতটুকু হোক, daily connection with the Quran.
প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত প্রত্যেক দিন, 4 পৃষ্ঠা হোক, 5 পৃষ্ঠা হোক, 6 পৃষ্ঠা হোক, 10 পৃষ্ঠা হোক, যতটুকু হোক, daily connection with the Quran.
আজকালকার যুগে এসে যখন প্রত্যেকটা মেয়ে রিলস দেখায় ব্যস্ত, স্ক্রল করতে ব্যস্ত, টিকটকে ব্যস্ত, ইনস্টাগ্রামে ব্যস্ত, শর্টস দেখতে ব্যস্ত, মোবাইল ফোনে চ্যাটিংয়ে ব্যস্ত, এই সময় এসে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআন তেলাওয়াত শুনতে পারেন, আপনাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে একজন।
আজকালকার যুগে এসে প্রত্যেকটা মেয়ে রিলস দেখায় ব্যস্ত, স্ক্রল করতে ব্যস্ত, টিকটকে ব্যস্ত, ইনস্টাগ্রামে ব্যস্ত, শর্টস দেখতে ব্যস্ত, মোবাইল ফোনে চ্যাটিংয়ে ব্যস্ত। এই সময় কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআন তেলাওয়াত শুনতে পারেন, শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে কে?
বলেন সবাই, তিনি কে? অনেক মেয়ে বলবে, হুজুর আমি কেমনে কোরআন তেলাওয়াত করবো, আমার তো পিরিয়ড হয়ে গিয়েছে, আমার তো একটা সমস্যা চলছে।
অনেক মেয়ে বলবে, আমার হয়ে গিয়েছে, আমার সমস্যা চলছে।
ইসলাম এত সহজ, এত সহজ।
ইসলাম এত সহজ, এত সহজ।
আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো মেয়ের পিরিয়ড হয়ে যায়, সে যদি অপবিত্র হয়ে যায়, সে কোরআন তেলাওয়াত করতে যদিও না পারে, তবে যদি সে অবস্থায় সে কোরআন তেলাওয়াত শুনে, কোরআন পড়লে যে সওয়াব হতো, আল্লাহ সে আমল সওয়াব তার আমল নামায় দান করে।
আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো পিরিয়ড হয়ে যায়, হয়ে যায়, কোরআন তেলাওয়াত যদিও না পারে, তবে সে অবস্থায় সে কোরআন তেলাওয়াত শুনে, কোরআন পড়লে যে সওয়াব হতো, আল্লাহ সে আমল সওয়াব তার আমলনামায় দান
পড়েন সবাই সুবহানাল্লাহ। পড়লেও সওয়াব হতো, শুনলেও সওয়াব হবে।
পড়লেও সওয়াব হতো, শুনলেও সওয়াব।
ইভেন কোরআন এমন একটা কিতাব, যে কিতাবটা পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, পড়বেনও না, জাস্ট চোখ দিয়ে দেখবেন, এক নজর এক ঝলক দেখবেন, পড়ছেন না, শুনছেন না, জাস্ট দেখছেন, এই দেখার জন্য আপনার আমল নামায় সওয়াব লেখা হবে।
ইভেন কোরআন এমন একটা কিতাব যে কিতাবটা পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, পড়বেনও না, চোখ দিয়ে দেখবেন, এক ঝলক দেখবেন, পড়ছেন না, শুনছেন না, জাস্ট দেখছেন, দেখার জন্য আপনার আমলনামায় সওয়াব।
সুবহানাল্লাহ। এবার একটা প্রশ্ন সবাইকে করতে চাই, উত্তর দিবেন সবাই মিলে।
এবার একটা প্রশ্ন সবাই উত্তর দিবেন।
আমার মা, আপনার মা, আপনাদের সবার মা জান্নাতি হোক, এটা আমরা সবাই চাই কি চাই না?
আমার মা, আপনার মা, আপনাদের সবার জান্নাতি হোক, এটা আমরা সবাই চাই না।
আপনার বোন জান্নাতি হোক আপনি চান কি চান না?
আপনার বোন জান্নাতি হোক আপনি চান না, আপনার ওয়াইফ জান্নাতি হোক আপনি চান না।
আপনার ওয়াইফ জান্নাতি হোক আপনি চান কি চান না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
ও নবী, কোরআনটা নাজিল করেছি, একটা উদ্দেশ্য আছে, একটা পারপাস আছে।
ও নবী, কোরআনটা নাযিল করেছে, উদ্দেশ্য আছে, একটা পারপাস আছে।
উদ্দেশ্যটা হলো এই কোরআন দিয়ে আপনি জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি বানাবেন, অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাবেন।
উদ্দেশ্যটা হলো এই কোরআন দিয়ে আপনি জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি বানাবেন, মানুষগুলোকে আলোর পথ দেখাবেন।
এর অর্থ এই দাঁড়ালো, যেই বান্দা কোরআন পড়বে, কোরআন শুনবে, কোরআন বুঝবে এবং আমল করবে, তাকে জাহান্নামীর কাতার থেকে বের করে জান্নাতের কাতারে শামিল করবে একজন।
এই দাঁড়ালো এই বান্দা কোরআন পড়বে, কোরআন শুনবে, কোরআন বুঝবে এবং আমল করবে, তাকে জাহান্নামের কাতার থেকে বের করে জান্নাতের কাতারে শামিল করবে।
বলেন সবাই, তিনি কে? কোরআন এমন একটা কিতাব, কোরআন যে তেলাওয়াত করে, যে শোনে, এই কোরআন অস্থির মনকে স্থির করে, এই কোরআনটা অশান্ত মনকে শান্ত করে, এই কোরআনটা অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখায়।
কোরআন এমন একটা কিতাব, কোরআন যে তেলাওয়াত করে, যে শোনে, এই কোরআন অস্থির মনকে স্থির করে, এই কোরআনটা অশান্ত মনকে শান্ত করে, এই কোরআনটা অন্ধকার আলোর পথ দেখায়।
এই কোরআন এমন একটা কিতাব, যে কিতাবটা একজন জাহান্নামের অধপতিত একজন নিকৃষ্ট কীটকেও জান্নাতি মানুষ বানিয়ে দেয়।
কোরআন এমন একটা কিতাব, যে কিতাবটা একজন জাহান্নামের অধপতিত একজন কীটকেও জান্নাতি মানুষ বানিয়ে দেয়।
ঠিক কিনা বলেন?
কিনা এই জন্য কবি সুন্দর করে লিখেছেন, কোরআন जोड़ लिया, दुनिया की तलब कम हो गई, हर आयत में मिला दिल की हर खत्म हो गई।
এজন্য কবি খুব সুন্দর করে লিখেছেন, कुरान से जो रिश्ता जोड़ लिया दुनिया की तलब कम हो गई, हर आयत में मिला सुकून, दिल की हर उलझन खत्म हो गई। কোরআন যে পড়লো, কোরআনের সঙ্গে যারা সম্পর্ককে মজবুত করলো, তার মনটা শান্ত হয়ে গেল এবং তার মনের সমস্ত অশান্তি, কষ্ট, দুঃখ দূর করে দিবে একজন।
কোরআন যে পড়লো, কোরআনের সঙ্গে যারা মজবুত করলো, তার শান্ত হয়ে গেল এবং তার মনের সমস্ত অশান্তি, কষ্ট দূর করে দিবে একজন।
বলেন সবাই তিনি কে? 2 নাম্বার আমল হচ্ছে daily connection with the Quran.
দুই নাম্বার আমল হচ্ছে daily Connection with কোরআন।
যত যাই হয়ে যাক কোরআনটা পড়তে হবে।
যত যাই হয়ে যাক কোরআন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে কোরআন তেলাওয়াত করার আমি।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। 3 number, private sincere worship without showing off.
3 number, private sincere worship without showing off.
ইবাদত করবেন একদম গোপনে।
ইবাদত করবেন একদম গোপনে।
আজকালকার যুগে মানুষ তাহাজ্জুদ পড়লেও ডে দেয়, জায়নামাজের ছবি তুলে ডে দিয়ে বোঝায় যে আমি আজকে তাহাজ্জুদ পড়েছি।
আজকালকার যুগে মানুষ তাহাজ্জুদ করলেও দিয়ে দেয়, জায়নামাজ আমি আজকে তাহাজ্জুদ করেছি।
আজকালকার মেয়েরা কোরআন তেলাওয়াত করলেও ডে দেয়।
আজকালকার মেয়েরা কোরআন তেলাওয়াত করলেও দিয়ে দেয়, আজকালকার মেয়েরা হিজাব পরেও আপনারা নাই, হিজাব করছে আল্লাহ, বাট যখন টিকটক করে বোঝাচ্ছে আমি হিজাবি লেডি, তার মানে এই পর্দা আল্লাহর নয়, এই পর্দা জাস্ট কিনা বলে।
আজকালকার মেয়েরা হিজাব পরেও টিকটক করে, আছে না নাই? হিজাব পরেছে আল্লাহর জন্য, বাট যখন সে টিকটক করে বোঝাচ্ছে আমি হিজাবি লেডি, তার মানে এই পর্দা আল্লাহর জন্য নয়, এই পর্দা জাস্ট শো অফের পর্দা, ঠিক কিনা বলেন? অতএব তাহাজ্জুদ পড়েন, বোরকা পড়েন, পর্দাশীল হন, শুকরগুজার হন, কোরআন তেলাওয়াতকারিনী হন, তবে লোক দেখানোর জন্য নয়।
অতএব তাহাজ্জুদ পড়েন, বোরকা পড়েন, পর্দাশীল হন, শুকরগুজার হন, কোরআন তেলাওয়াতকারী হন, তবে লোক দেখানোর জন্য নয়।
প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত হবে এক সত্তার জন্য।
প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত হবে এক সপ্তাহের জন্য।
বলেন সবাই তিনি কে?
কে কবি খুব সুন্দর করে লিখেছেন একটা কথা, উনি লিখেছেন ইবাদত वो रब को बहुत पसंद आए, दुनिया ने ना देखा मगर अरश से कबूलियत।
কবি খুব সুন্দর করে লিখেছেন একটা কথা। উনি লিখেছেন, जो इबादत छुप के की वो रब को बहुत पसंद आई, दुनिया ने ना देखा मगर अरश से कबूलियत आई। আপনি ইবাদত করছেন, হয়তোবা পৃথিবীর কেউ দেখে নাই, আল্লাহ দেখেছে।
আপনি ইবাদত করছেন, হয়তোবা কেউ দেখে নাই, আল্লাহ দেখেছে।
অতএব মাথায় রাখতে হবে দুনিয়ার কেউ এটার জাযা আপনাকে দিতে পারবে না, এটার প্রতিদান কিয়ামতের দিন দিবে একজন, তিনি কে?
অতএব মাথায় রাখতে হবে দুনিয়ার কেউ এটার জাযা দিতে পারবে না, এটা প্রতিদান কিয়ামতের কে?
প্রত্যেকটা মা বোনকে with due respect and being very humble, বিনয়ের সঙ্গে বলছি, ইবাদত করতে গিয়ে শো অফ করবেন না।
প্রত্যেকটা মা বোনকে very humble, বিনয়ের সঙ্গে বলছি, ইবাদত করতে গিয়ে শো অফ করবেন না।
ইবাদত যত গোপনে তত শ্রেষ্ঠ হয়।
ইবাদত যত গোপনে তত শ্রেষ্ঠ হয়।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে গোপনভাবে ইবাদত করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
প্রত্যেকটা মা বোনকে গোপনভাবে ইবাদত করার তৌফিক দান করুন।
4 number, dignified dress and walk.
4 number, dignified dress and walk, ভদ্র পোশাক, শালীন পোশাক, এবং রাস্তা দিয়ে হাঁটবে বিনয়ের সঙ্গে মাথা নিচু করে কোরআন কি বলছে?
ভদ্র পোশাক পরা, শালীন পোশাক পরা, এবং যখন রাস্তা দিয়ে হাঁটবে বিনয়ের সঙ্গে চলা, মাথা নিচু করে চলা। কোরআন কি বলছে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন।
হে নবী, আপনি বলুন নারীদের জন্য, মুমিন নারীদের জন্য, তারা যেন চোখকে নামিয়ে চলে, দৃষ্টি অবনত করে চলে এবং লজ্জাস্থানকে হেফাজত করে।
হে নবী, আপনি বলুন নারীদের মুমিন নারীদের জন্য তারা যেন চোখকে নামিয়ে চলে, অবনত করে চলে এবং লজ্জাস্থানকে হেফাজত করে।
এই আদেশটা দিয়েছে একজন, বলেন সবাই তিনি কে?
আদেশটা বলেন তিনি কে?
একজন নারী যখন রাস্তা দিয়ে হাঁটবে তার পোশাক হবে শালীন, পুরোটা বোরকা দিয়ে ঢাকা থাকবে, এবং সবচেয়ে উত্তম পর্দা হচ্ছে চোখটাও ঢাকা থাকবে।
একজন নারী যখন রাস্তা দিয়ে হাঁটবে তার পোশাক হবে শালীন, পুরোটা বোরকা দিয়ে ঢাকা থাকবে এবং সবচেয়ে উত্তম পর্দা হচ্ছে চোখটাও ঢাকা থাকবে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
এবং রাস্তায় যখন সে হাঁটবে তার পোশাক এতটা শালীন হবে, এতটা সুন্দর হবে, এতটা এতটা ভদ্র হবে যে একজন যুবক তাকে দেখলে সম্মানে মাথা নত হয়ে যাবে।
এবং রাস্তায় যখন সে হাঁটবে তার পোশাক শালীন, সুন্দর হবে, এতটা ভদ্র হবে, তাকে দেখলে মানে মাথা নত হয়ে যাবে।
কিন্তু আজকের যুগে the system is totally different.
আজকের যুগে system totally different.
আজকালকার যুগে মেয়েরা রাস্তা দিয়ে এমন পোশাক পরে হাঁটে, একজন যুবকের চোখ শুধু নষ্ট হয়, it's not like that.
আজকালকার যুগে মেয়েরা রাস্তা দিয়ে এমন পোশাক পরে হাঁটে, একজন যুবকের নষ্ট হয়, it's not like that.
একজন মেয়ের পোশাক আজকাল এত বাজে হয়ে গিয়েছে যে একজন মেয়ের পোশাকের ধরন দেখলে একজন যুবক নয়, একজন মুরব্বীর চোখ পর্যন্ত নষ্ট হয়ে যায়।
একজন মেয়ের পোশাক আজকাল বাজে হয়ে গিয়েছে, একজন মেয়ের পোশাকের ধরন দেখলে একজন যুবক নয়, একজন মুরব্বীর চোখ পর্যন্ত কিনা বলে।
ঠিক কিনা বলেন? ঢাকার গুলশানে, বসুন্ধরা, বারিধারা, ধানমন্ডি, উত্তরা, কিছু কিছু মেয়ে এত বাজে বাজে পোশাক পরে এবং এতটা জঘন্য পোশাক পরে, বিশেষ করে আপনি যখন যমুনা ফিউচার পার্কে যাবেন, বসুন্ধরায় যাবেন, গুলশানে যাবেন, বিভিন্ন কাজে আপনি যেতে পারেন, আপনি দেখবেন যে বেশিরভাগ মেয়ে they are from Muslim family.
ঢাকার গুলশানে, বারিধারা, ধানমন্ডি, উত্তরা, কিছু কিছু মেয়ে বাজে বাজে পোশাক পরে, এতটা জঘন্য পোশাক পরে, বিশেষ করে যমুনা ফিউচার পার্কে যাবেন, বসুন্ধরায় যাবেন, গুলশানে যাবেন, বিভিন্ন কাজে আপনি যেতে পারেন, আপনি দেখবেন যে বেশিরভাগ মেয়ে Muslim family.
That's a shocking thing. I feel so confused যে কেমনে পসিবল এটা, একজন মুসলিম ঘরের মেয়ে কেমনে পোশাক পরেছে।
I feel so confused যে কেমনে পসিবল মুসলিম ঘরের মেয়ে কেমনে পোশাক পরে?
আপনি বলবেন হুজুর আপনি দেখলেন কেন?
আপনি বলবেন দেখলেন না, আমি চোখ চলে যাবে।
আমি দেখবো কেন ভাই, আমার তো চোখ চলে যাবে ওইদিকে। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, একজন মেয়ে উলঙ্গ পোশাক পরে রাস্তায় হাঁটতেছে, আপনার চোখ তো পড়া খুবই স্বাভাবিক, কিন্তু মুসলিম ঘরের মেয়ে সেটা অবাক লাগে আমার দেখতে।
রাস্তা দিয়ে হাঁটছেন একজন মেয়ে উলঙ্গ পোশাক রাস্তায় হাঁটছে, আপনার চোখ তো পড়া খুবই স্বাভাবিক, মুসলিম ঘরের মেয়ে, অবাক লাগে আমার।
অতএব যেই মেয়ে অশ্লীল পোশাক পরে বেলাজার মতো চলে বেড়ায়, এটা মুসলমান ঘরের মেয়ে নামে হতে পারে, কাজে কখনো হতে পারে না।
অতএব যেই মেয়ে অশ্লীল পোশাক পরে বেলাজার চলে বেড়ায়, মেয়ে নামে হতে পারে, কাজে কখনো কিনা বলে।
ঠিক কিনা বলেন? এই জন্য মাথায় রাখবেন, আপনার পোশাক হবে ভদ্র, শালীন এবং চলাফেরা হবে বিনয়ের সঙ্গে।
মাথায় রাখবেন, পোশাক হবে ভদ্র, শালীন এবং চলাফেরা হবে বিনয়।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে ভালো পোশাক পরার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে ভালো পোশাক পরার তৌফিক। আমি 5 নম্বর আমলটা
5 নাম্বার আমলটা খুবই দামি, এটা আমি আমার অন্তর থেকে ফিল করে বলছি এবং আপনাদেরকে বলবো আপনারা আপনাদের ওয়াইফকে, মাকে, বোনকে হেল্প করবেন এই আমলটা করার জন্য।
এটা আমি আমার আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের মাকে, বোনকে হেল্প করবেন আমল করার।
আমলটা হচ্ছে make your home a peaceful place of worship.
Make your home a peaceful place of worship.
আপনার ঘরের একটা কর্নার হবে এবাদত কর্নার, ওখানে জায়নামাজ থাকবে, একটা পর্দা দিয়ে ঢাকা থাকবে, কোরআন থাকবে, রেহেল থাকবে, একটা তসবি থাকবে, একটা জায়নামাজ থাকবে, একটা সুন্দর ভাইব থাকবে।
আপনার ঘরের কর্নার হবে এবাদত, ওখানে জায়নামাজ থাকবে, পর্দা দিয়ে ঢাকা থাকবে, কোরআন রেহেল থাকবে, তসবিহ থাকবে, জায়নামাজ থাকবে, সুন্দর ভাইব থাকবে।
আমাদের বাসার ভিতরে আজকাল টিভির কর্নার আছে, ড্রয়িং রুম আছে, হ্যাঁ, কিচেন আছে, কত রকম কত ক্যাটাগরি আছে।
আমাদের বাসার ভিতরে আজকাল টিভির কর্নার আছে, ড্রয়িং রুম আছে, কিচেন আছে, কত রকম কত ক্যাটাগরি আছে।
বাট ঘরের ভিতরে একটা ছোট্ট জায়গা এমন নেই যে যারা নামাজের জায়গা, এমন কোনো জায়গা নেই যে জায়গা কোরআন তেলাওয়াতের জায়গা।
ঘরের ভিতরে জায়গা এমন নেই যেটা নামাজের জায়গা, এমন কোনো জায়গা নেই যে জায়গায় কোরআন তেলাওয়াতের জায়গা।
অতএব আপনার ঘরটা হবে এবাদতের জায়গা।
অতএব আপনার ঘরটা হবে ইবাদতের জায়গা।
আপনার ঘরে এমন একটা জায়গা থাকবে যে জায়গায় আপনি আল্লাহকে ডাকবেন, আপনি তাহাজ্জুদ পড়বেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনি জিকির করবেন, আপনি তাসবিহ পাঠ করবেন।
আপনার ঘরে এমন একটা জায়গা থাকবে যে জায়গায় আপনি আল্লাহকে ডাকবেন, আপনি তাহাজ্জুদ করবেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, তাসবিহ পাঠ করবেন।
যেই যুগে প্রত্যেকটা নারী তার বাসার ভিতর টিভি দেখে, ফেসবুকে রিলস দেখে, পুরো টাইমটা নষ্ট করে বেড়ায়, সেই যুগে আপনি যদি আপনার বাসাকে এবাদত ঘর করতে পারেন, মসজিদ করতে পারেন, আপনাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে একজন।
যেই যুগে প্রত্যেকটা নারী তার বাসার ভিতরে টিভি দেখে, রিলস দেখে, টাইমটা নষ্ট করে বেড়ায়, সেই যুগে আপনি আপনার বাসাকে ইবাদত ঘর করতে পারেন, মসজিদ করতে পারেন, আপনাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে একজন।
বলেন সবাই, তিনি কে?
ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তোমার পরিবারকে নামাজের আদেশ দাও এবং নিজেও তার উপরে দৃঢ় থাকো।
তোমার পরিবারকে নামাজের আদেশ দাও, নিজেও তার উপরে দৃঢ় থাকো।
এটা বলেছে একজন, বলেন সবাই, তিনি কে?
বলেছে একজন মানুষ
অতএব আপনি as a husband, as a father, as a brother, you should help your daughter, you should help your wife, you should help your sister.
as a husband, as a father, as a brother, you should help your daughter, you should help your wife, you should help your sister.
যে তুমি জাস্ট প্রিপারেশন নাও, তোমাকে আমি হেল্প করব।
তুমি জাস্ট প্রিপারেশন নাও, তোমাকে আমি হেল্প করবো।
অর্থাৎ একটা কর্নার থাকবে, যে কর্নারে জায়নামাজ থাকবে, তাসবিহ থাকবে, কোরআন থাকবে, রেহেল থাকবে, পর্দা দিয়ে ঢাকা থাকবে, পুরো জায়গায় হবে নামাজের জায়গা।
কর্নার থাকবে, যে কর্নারে জায়নামাজ থাকবে, থাকবে, কোরআন থাকবে, হেল থাকবে, পর্দা দিয়ে ঢাকা থাকবে, জায়গায় হবে নামাজের।
বলেন সবাই ইনশাআল্লাহ। 6 নম্বর আমল, avoid pride, show off and envy personality.
6 নম্বর আমল, avoid pride, show off, envy personality.
মাথায় রাখবেন, বেশিরভাগ মেয়ে কিন্তু আজকাল আত্মগৌরবে বাঁচে না।
মাথায় রাখবেন, বেশিরভাগ মেয়ে কিন্তু আজকাল আত্মগৌরবে বাঁচে।
অর্থাৎ মনে করেন যে বাবা একটু বড় লোক, লাখ লাখ টাকার মালিক, দেখবেন মেয়ের ভাব বেড়ে যায়।
অর্থাৎ বাবা লাখ লাখ টাকার মালিক, মেয়ের ভাব।
আবার দেখবেন একজন মেয়ে দেখতে সুন্দরী, অহংকারে বাঁচে না।
আবার দেখবেন একজন মেয়ে দেখতে সুন্দর, অহংকারে বাঁচে।
আবার কিছু মেয়ে আছে এত জঘন্য ক্যারেক্টার এদের যে একজন মেয়ে তার বান্ধবীর উন্নয়ন সহ্য করতে পারে না।
আবার কিছু মেয়ে আছে জঘন্য ক্যারেক্টারের, একজন তার বান্ধবীর উন্নয়ন সহ্য করতে পারে না।
বান্ধবীর একটা ভালো জায়গায় বিয়ে হয়ে গেছে, এটা আরেক বান্ধবী সহ্য করতে পারে না।
বান্ধবীর একটা ভালো জায়গায় বিয়ে হয়ে গেছে, এটা আরেক বান্ধবী সহ্য করতে পারে না।
বান্ধবী ভালো রেজাল্ট গেইন করেছে, আরেকজন বান্ধবী দুই চোখে সহ্য করতে পারে না।
বান্ধবী ভালো রেজাল্ট গেইন করেছে, আরেকজন বান্ধবী দুই চোখে সহ্য করতে পারে না।
ইভেন একটা তিতা সত্য কথা বলছি আজকে, যেটা আমি আগে কখনো বলি নাই।
ইভেন একটা তিতা সত্য কথা বলছি যেটা আমি আগে কখনো বলি নাই।
সত্য কথা হচ্ছে এই, পুরুষের চাইতে হাজার হাজার গুণ বেশি নারীরা হিংসুক হয়।
সত্য কথা হচ্ছে পুরুষের চাইতে হাজার হাজার গুণ বেশি নারীরা হিংসুক।
পুরুষের চাইতে নারীদের হিংসা বেশি।
পুরুষের চাইতে নারীদের হিংসা বেশি।
পুরুষরা তাও মোটামুটি বন্ধুকে ভালোবাসে, বন্ধুর সঙ্গে অনেস্ট হয়, বন্ধুকে দেখে কমপক্ষে পুরুষরা খুব বেশি একটা হিংসা করে না।
পুরুষরা তাও মোটামুটি বন্ধুকে ভালোবাসে, অনেস্ট হয়, বন্ধুকে দেখে কমপক্ষে পুরুষরা খুব বেশি একটা হিংসা করে, বাট নারীরা তার বান্ধবীকে যে পরিমাণ হিংসা করে, ঘৃণা করে, কুটনামি করে, পুরুষরা তার না বলে।
বাট নারীরা তার বান্ধবীকে যে পরিমাণ হিংসা করে এবং ঘৃণা করে, কুটনামি করে, পুরুষরা তার 10 ভাগ করতে পারে না। ঠিক কিনা বলেন? অতএব এই যুগে আপনি যদি অহংকার মুক্ত হতে পারেন, হিংসা মুক্ত হতে পারেন, শো অফ মুক্ত হতে পারেন, then you are the best women.
অতএব এই যুগে আপনি যদি অহংকার মুক্ত হতে পারেন, হিংসা মুক্ত হতে পারেন, শো অফ মুক্ত হতে পারেন, then you are the best women.
আপনি 100-এ 100 best, unique, exceptional এবং আপনি সেরার মাঝে সেরা।
100-এ 100 best, unique, exceptional, এবং আপনি সেরার মাঝে সেরা।
প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাআলা শো অফ থেকে, অহংকার থেকে এবং হিংসা থেকে বাঁচার তৌফিক দান করুক।
প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাআলা শো অহংকার এবং হিংসা থেকে বাঁচার তৌফিক দান করুন।
পড়েন সবাই আমিন।
আমি আচ্ছা বলেন তো যে আল্লাহ আপনাকে কথা কথা ভাবেন যে আল্লাহ আপনাকে একটা বাড়ি, একটা গাড়ি এবং আপনাকে আল্লাহ একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমি যতই হিংসা করি, যতই হিংসা করি, আপনার ক্ষতি হবে, আপনার নিয়ামত কমে যাবে।
আচ্ছা বলেন তো যে আল্লাহ আপনাকে, কথা কথা ভাবেন যে আল্লাহ আপনাকে একটা বাড়ি দিয়েছে, একটা গাড়ি দিয়েছে এবং আপনাকে আল্লাহ একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে। আমি যতই হিংসা করি, যতই হিংসা করি, আপনার কি কোনো ক্ষতি হবে? আপনার নিয়ামত কমে যাবে? আর একটা কথা বোঝেন, আল্লাহর ধন দৌলত খাজানায় সম্পদের কোনো অভাব কি আছে?
আর একটা কথা বলুন, আল্লাহর ধন দৌলত খাজানায় সম্পদের কোনো অভাব কি আছে?
আল্লাহ যাকে যা দিয়েছেন এটা তার প্রাপ্য।
আল্লাহ যাকে যা তার প্রাপ্য, আল্লাহ আমাকে যা দিয়েছেন আমার প্রাপ্য।
আল্লাহ আমাকে যা দিয়েছেন আমার প্রাপ্য। আচ্ছা, আপনি সমুদ্রে গেছেন মাছ ধরতে, সমুদ্রে গেছেন, আপনার পাশে আর একজন লোক মাছ ধরতেছে, আপনার তো মন খারাপ হওয়া উচিত নয়, কারণ সমুদ্রে এত পরিমাণ মাছ আছে যে ওইরকম লোক একটা কেন কয়েক লক্ষ লোক আসলেও সমুদ্রের মাছ ধরে ফুরাইতে পারবে না, ঠিক কিনা বলেন?
আচ্ছা, আপনি সমুদ্রে গেছেন মাছ ধরতে, সমুদ্রে গেছেন, আপনার পাশে আর একজন লোক মাছ ধরতেছে, আপনার মন খারাপ হওয়া উচিত নয়, সমুদ্রে এত পরিমাণ মাছ আছে ওইরকম লোক একটা কেন কয়েক লক্ষ লোক আসলেও সমুদ্রের মাছ ধরে ফুরাইতে পারবে না।
অতএব আল্লাহর খাজানা হচ্ছে বিশাল খাজানা। আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে কোনো হিংসা নয়। আল্লাহ কি বলছে ভালো করে বোঝার ট্রাই করেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ। আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে হিংসা করতে যেও না, যা তার প্রাপ্য আল্লাহ তাকে তাই দিয়েছেন, বরং তুমি তার জন্য দোয়া করো। দোয়া করলে তোমার নিয়ামত আরো বাড়ায় দিবে একজন, তিনি কে? So don't feel jealous, don't be envy person. হিংসুক ব্যক্তি হবেন না, দোয়া করবেন, আপনার নিয়ামত বেড়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। প্রত্যেকটা মা বোনকে বলবো হিংসা করবেন না, অহংকার করবেন না, শো অফ করবেন না। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। সর্বশেষ লাস্ট অ্যান্ড ফাইনাল কথায় আছে, শেষ ভালো যার, বলেন সবাই, শেষ ভালো যার, সব ভালো তার। Last one, stay hidden where possible, especially in online. I repeat again, stay hidden where possible, especially in online. আজকালকার যুগে বেশিরভাগ মেয়েদের প্রোফাইল পিকচার তার নিজের ছবি দেওয়া। টিকটকে যাবেন তার নিজের ছবি, হোয়াটসঅ্যাপে যাবেন তার নিজের ছবি, ফেসবুকে যাবেন তার নিজের ছবি, ইনস্টাগ্রামে যাবেন তার নিজের ছবি, তার মেইল চেক করবেন মেইলের প্রোফাইল পিকচার তার নিজের ছবি। তার মানে আজকালকার মেয়েরা নিজেকে পরিচিত করতে খুব বেশি প্রাউড ফিল করে। আচ্ছা ভাবেন তো, আজকে যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আইডি থাকতো তার নামে, তার নাম হচ্ছে Fatema, the daughter of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেমার আইডিতে তার কোন ছবি থাকতো? থাকতো না। আর একটা প্রশ্ন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আইডি থাকতো যদি আজকের যুগে হতো, জাস্ট সাপোজ ইমাজিন করেন, বলেন তো আয়েশার প্রোফাইল পিকচারে তার ছবি থাকতো? তার বেপর্দার ছবি থাকতো? আচ্ছা, আয়েশার প্রোফাইল পিকচারের নিচে এসে যখন স্ক্রল করবেন কোনো হিন্দি গান থাকতো, কোনো মুভি ক্লিপ থাকতো, কোনো বাজে দৃশ্য থাকতো, কোনো বাজে ভিডিও থাকতো? So try to be like that, try to be different. প্রত্যেকটা মেয়ে তার প্রোফাইল পিকচার তার ছবি দিচ্ছে, আমি দিব না, আমি কোনো গান বাজনা শেয়ার করব না, সবাই করছে আমি করব না। That's called different and that is called exceptional, that is called uniqueness. সবাই করে, I'm not going to do this because I'm unique. সবাই করছে মানে আমি করবো, it's not like that. সবাই তার ইজ্জত বিলাই দিয়েছে, আমি বিলাবো না। সবাই তার লজ্জা ভুলে গিয়েছে, আমি ভুলবো না। সবাই তার ফেসবুকে নিজের ছবি আপলোড দিয়েছে, আমি দিব না। এবং এই প্রত্যেকটা আমল আমাকে সবার মাঝে সেরা বানায় দিবে, ঠিক কিনা বলেন? So stay hidden where possible, especially in online. অনলাইনে আপনার ছবি দিবেন না, প্রাইভেট রাখবেন অ্যাকাউন্ট, লক থাকবে অ্যাকাউন্ট, নিজেকে যত আড়াল রাখবেন, যত কম পরিচয় দিবেন, আপনার জীবনটা তত বেশি বরকতপূর্ণ করবে একজন। বলেন সবাই, তিনি কে?
সো ওভারঅল ইন কনক্লুশন আমরা জানলাম যে একজন নারীর আসল তার চেহারা নয়, আসল তার রূপ নয়, আসল তার ওয়েলথ, স্ট্যাটাস, টাকা পয়সা, বাড়ি গাড়ি নয়, বরং আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে সর্বসেরা সেই ব্যক্তি কিয়ামতের দিন হবে যার হৃদয়ে ভয় আছে এক সত্তার।
ওভারঅল আমরা জানলাম একজন নারীর আসল তার চেহারা নয়, আসল তার রূপ নয়, তার টাকা বাড়ি গাড়ি নয়। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে সর্বসেরা সেই ব্যক্তি কিয়ামতের দিন হবে যার হৃদয়ে ভয় আছে একমাত্র।
বলেন সবাই তিনি কে? অতএব লজ্জাশীল হবেন, আল্লাহর জন্য ইবাদত করবেন, আপনার লজ্জাশীলতাকে ধরে রাখবেন, নিজেকে ইবাদতে মগ্ন রাখবেন, জিকির আজকার করবেন, নামাজ পড়বেন, শখ থেকে বাঁচবেন, অহংকার মুক্ত জীবন গড়বেন, এনভি মুক্ত জীবন গড়বেন।
লজ্জাশীল হবে, আল্লাহর জন্য ইবাদত করবেন, আপনার লজ্জাশীলতা ধরে রাখবেন, ইবাদতে মগ্ন রাখবেন, আজকার করবেন, নামাজ পড়বেন, সব থেকে বাঁচবেন, অহংকার মুক্ত জীবন করবেন, এনভি জীবন করবেন।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই সাতটা আমল মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।
প্রত্যেকটা মা বোন সাতটা মানা বোঝা এবং আমল করার সবাই আমিন।
পড়েন সবাই আমিন।